এটা ওয়্যারলেস ওয়েস্ট বাইকিং মিটার,
আচ্ছা আচ্ছা, এটা
রেনবো কালার হাফস, পাঁচ হাজার দুশো টাকা।
ওয়াও। আচ্ছা আচ্ছা, টেল লাইট এ এইট প্রো, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনারা অ্যাভেলেবেল কোথাও পাবেন না, এটা আমাদের পুরান ঢাকা বংশ আসতে হবে।
আচ্ছা আচ্ছা
তিনশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো পর্যন্ত আছে, অনেক অনেক কালার আছে না, ম্যাচিং কালার করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, স্টিম। হ্যাঁ, রেনবো কালারটার দাম একটু বেশি। দেখেন আমাদের অনেক রকমের সাসপেনশন আছে, পাম্পার সিস্টেম,
হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক। হ্যাঁ,
সারাদিন পরে থাকলেও বিরক্ত হবেন না। হচ্ছে হ্যান্ড স্লিপার দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা।
এটা মিটার সিস্টেম এক হাজার টাকা।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ফ্রেম কালেকশন আছে। হেলমেট রিমোট সিস্টেম, এটা ইন্ডিকেটর বাইকিং এর হেলমেট, গ্লাস সিস্টেম।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমরা বংশালের পার্টস মিউজিয়ামে চলে আসছি। যারা হচ্ছে সাইকেলের বিভিন্ন ধরনের ইউনিক অ্যাক্সেসরিজ গুলা কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু আপনি পেয়ে যাবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠান ওনার সুজন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
জি ভাই, অনেকদিন পরে আসলাম। বলছিলেন যে শোরুমটা গুছায় একটা ভিডিও দিবেন, তো ঈদের আগে কিন্তু সেই ভিডিও করার উদ্দেশ্যে আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম।
হ্যাঁ,
সুজন ভাই, আজকে তো নতুন নতুন অনেক কালেকশন থাকবে আপনাদের শোরুমে না?
অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ
মানে একটা সাইকেলের অ্যাক্সেসরি যা যা লাগে সবই তো আছে ভাই না?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাইলে তো এগুলা অনলাইনের মাধ্যমে নিতে পারে এখন।
হ্যাঁ, সবাই নিতে পারবে।
তো স্ক্রিনে যে মোবাইল নাম্বার দিয়ে দেবো এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে না?
জি অবশ্যই।
ওকে, তো চলেন একে একে কালেকশন গুলো আমরা একটু দেখাই। প্রথমে আনকমন কিছু প্রোডাক্ট দেখান ভাই আমাদেরকে। শুরুতে কি দেখাবেন ভাই?
Horn plus light, speed meter plus alarm. এটা আপনাকে অ্যালার্ম বাজবে, সাইকেল কেউ টাচ করলে অ্যালার্ম বেজে উঠবে।
হুম,
এটা কয়েকটা ফাংশন পাবেন। এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু অ্যালার্ম, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা। ওকে,
এটা ওয়্যারলেস ওয়েস্ট বাইকিং মিটার,
আচ্ছা আচ্ছা, এটা কি করা যায় ভাই?
এটা আপনার সেন্সর সিস্টেম, এটা আপনার গাড়ির গতি, ওয়্যারলেস মিটার কম্পিউটার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা স্পিড মিটার চেক করা যাবে না?
হ্যাঁ, স্পিড মিটার, হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস কত রাখবেন ভাইয়া? ষোলোশো পঞ্চাশ টাকা। এটা সব সাইকেলে বা বাইকেও লাগানো যায় না?
হ্যাঁ, এই যে মিটার ডিমাউন্ট সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, সাতাইশশো টাকা।
স্পিড মিটার না এটা? এটার প্রাইস কত? সাতাইশশো টাকা।
জি, এটা হচ্ছে তিন হাজার টাকা, এটাও স্পিড মিটার।
এটা তিন হাজার টাকা।
জি, এটা হচ্ছে টেল লাইট সাতশো টাকা, টেল লাইট হ্যাঁ সাতশো টাকা,
সাতশো টাকা। আচ্ছা, টেল লাইট এ এইট প্রো, এটার প্রাইস কত?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, ওয়েস্ট বাইকিং এর সেকেন্ড টাম্পেট হরেন, শুধু হরেন, অনেকে লাইট ছাড়া শুধু হরেন খোঁজে, এই এটা হচ্ছে শুধু হরেন, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ।
জি, রিমোট কন্ট্রোল টার্ন সিগন্যাল পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেনবো কালার হাফস,
ওয়াও, খুবই সুন্দর দেখতে ভাইয়া।
হ্যাঁ
এগুলোর প্রাইস কত?
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ
এগুলা যে কোনো সাইকেলে লাগানো যায়?
হ্যাঁ, যে কোনো সাইকেল লাগানো যায়, সবগুলো আছে, গিয়ার গিয়ার সাইকেল অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে না?
এটা হচ্ছে হাসান প্রো, পাঁচ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে আপনাকে অ্যাভেলেবেল কোথাও পাবেন না, এটা আমাদের পুরান ঢাকা বংশ আসতে হবে আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম হচ্ছে পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা।
জি, এই এটা হচ্ছে রেইনবো, এটা পাঁচ হাজার টাকা।
ওকে, তারপর হাতে যেটা দেখছি, হুম, পাঁচ হাজার টাকা।
জি, এগুলির মধ্যে অনেক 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 আছে।
এগুলোর মধ্যে অনেক কালেকশন তো আছে না? কত থেকে কত দামের মধ্যে আছে আপনাদের কাছে?
এগুলি আপনাকে সাতশো পঞ্চাশ থেকে শুরু, সর্বোচ্চ আপনাকে ছ হাজার দুশো টাকা, তিনশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, সর্বোচ্চ। আচ্ছা, এগুলো তিনশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত আছে।
আঠারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, স্টিম, হ্যাঁ, ম্যাচিং কালার করে নিতে পারবেন।
অনেক অনেক কালার আছে না? ম্যাচিং কালার করে নিতে পারবে না? তারপরে এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে আপনাকে আইএক্সএফ হলো হলো ট্রাঙ্ক
আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করতেছেন?
পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে।
আর শুধু এটার দাম হচ্ছে রেইনবো কালারটার দাম একটু বেশি, পাঁচচল্লিশশো টাকা।
এটার দাম পাঁচচল্লিশশো।
জি, দেখেন আমাদের অনেক রকমের সাসপেনশন আছে।
হুম,
আপনার ইয়ার সাসপেনশন ছাব্বিশ থেকে উনত্রিশ সাইজ পর্যন্ত আছে।
জি জি,
আপনারা তেরোশো পঞ্চাশ থেকে ছ হাজার পাঁচশো টাকা, আট হাজার দুশো টাকা এরকম।
বিভিন্ন রেঞ্জের আছে না?
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে। এটা হচ্ছে জাম্পিং সিট পোস্ট ওয়ার্কের, এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা
হ্যাঁ, spring system jumping seat post আমাদের ঠিকানা যোগাযোগ করবে।
বলেন।
সাতাইশ point two alloy seat post, এটা পাম্পার সিস্টেম,
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর সিস্টেম। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, কিছু অ্যাক্সেসরিজ এবং লক আপনাকে আইডিয়া দিচ্ছি।
হুম, জি
এসএস ছিকল পাঁচশো পঞ্চাশ টাকা, সিক্স এম এম চারশো টাকা। তারপর হচ্ছে এগুলো হচ্ছে এম এস, এগুলো হচ্ছে আপনার একশো নব্বই টাকা। তারপর হচ্ছে এগুলো তিনশো টাকা, আর এগুলো হচ্ছে চারশো টাকা। তারপরে এই যে এটা হচ্ছে টনিয়ন শিকল, টনি অরিজিনাল টনিয়ন ব্র্যান্ডের, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো। এগুলো হচ্ছে আপনার একশো সত্তর টাকা, এগুলো হচ্ছে দুশো টাকা, এগুলো হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা। অনেক ধরনের গ্লাভস আছে এখানে, তিনশো থেকে এক হাজার পর্যন্ত।
জি, বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, আমাদের এই ম্যাট বাইক গ্লাভসটা খুব ভালো গ্লাভস, এটা ফুল জেল গ্লাভস।
আচ্ছা আচ্ছা,
আমি ওকে খুলে একটা দেখাতে চাই। এটা হচ্ছে খুব একটা আরামদায়ক গ্লাভস, জেল গ্লাভস, সারাদিন পরে থাকলেও বিরক্ত হবেন না, খুব আনন্দের একটা গ্লাভস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সফট অনেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাইয়া?
এটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, মিরর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে।
হুম,
এটা বার হ্যান্ড তিনশো টাকা। আর এটা হচ্ছে হ্যান্ড স্লিপার, এটা হচ্ছে জেল সিট কাভার ছশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা।
জি, বিভিন্ন রেঞ্জের আছে না?
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে। এটা হচ্ছে স্পিড মিটার এক হাজার টাকা।
হুম
এগুলো হচ্ছে গ্রিপ, ডিপ মাউন্টের গ্রিপ আছে, খুব ভালো গ্রিপ।
হুম হুম,
একশো থেকে গ্রিপ একশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেঞ্জের।
বিভিন্ন রেঞ্জের আছে। এগুলা কি ভাই?
এগুলো সিপটা সব ধরনের সিপটার আছে।
আচ্ছা, এগুলো কত থেকে কত দাম আছে?
এগুলো তিনশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা।
তিনশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা।
হ্যাঁ, যত স্পিড বাড়বে সিপটার দাম তত বাড়বে। এগুলো হচ্ছে ডেলার চেঞ্জিং, এই হচ্ছে ডিওরের, ডিওরের প্রোডাক্ট বিয়াল্লিশশো টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশশো টাকা।
জি, বিভিন্ন দামে আছে।
এগুলো বিভিন্ন দামের আছে না?
এটা হচ্ছে ওয়েস্ট বাইকিং এর পাম্পার, ফুট পাম্পার বারোশো টাকা।
বারোশো টাকা,
জি, এটা হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার টাকা।
এটা মিটার সিস্টেম এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এইগুলা সব হ্যান্ডেল গুলা, এগুলো কত থেকে কত দাম আছে?
হ্যান্ডেল তিনশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা পর্যন্ত আছে হ্যান্ডেল এখানে। এগুলো হচ্ছে প্যাডেল, এগুলো আঠারোশো পঞ্চাশ করে সব, ব্যারিং প্যাডেল, রেনবো প্যাডেল।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা করে না?
হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন ধরনের ফ্রেম কালেকশন আছে, আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ
উইসকো ফোর এক্স, তারপরে বোর্ডস, ইসুকা, তারপর সোর্স ধরনের ফ্রেম আছে।
হুম আচ্ছা, আমরা একটু কয়েকটা দামের আইডিয়া দিয়ে দিই। শুরুতে যেটা দেখছি, হ্যাঁ
উইসকো ফোর এক্স তেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, হ্যাঁ
সোর্স, সোর্সের ভিতরে চারটা কালার পঁচিশ হাজার টাকা, একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা কালার। হ্যাঁ, চারটা কালার সোর্সের
চারটা কালার না? ওকে, এগুলো প্রাইস কত?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
বাকি বিস্তারিত ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো আরো জানতে পারবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, হেলমেট
আচ্ছা, এই পাশে হেলমেট দেখতেছি প্রচুর পরিমাণে সাইকেলের, এগুলা কত থেকে কত দাম থাকবে? সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন আপনার চারশো পঞ্চাশ থেকে আপনার পঁয়ত্রিশশো টাকা।
বিভিন্ন রেঞ্জের। আমরা দুই একটা খুলে দেখে, একটু ভালো কোয়ালিটির দুই একটা দেখান আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ
light system, cable helmet, remote system, এটা ইন্ডিকেটার, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত? পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, খুব সুন্দর।
ওকে, দেখতে কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, কালার আছে এগুলোর।
হ্যাঁ, এটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনাকে ওয়েস্ট বাইকিং এর হেলমেট, গ্লাস সিস্টেম।
আচ্ছা আচ্ছা, সামনে হচ্ছে গ্লাস আছে না?
হ্যাঁ, দুই হাজার টাকা।
ওকে, এগুলোর প্রাইস কত? দুই হাজার টাকা।
জি, ফুল ফেস হেলমেট খুঁজেন আপনারা আমাদের এখানে যোগাযোগ করবেন, তিন হাজার একশো টাকা।
আচ্ছা, হুম, তিন হাজার একশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়েস্ট বাইকিং ব্র্যান্ডের।
ওয়াও, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, ফুল ফেস।
হ্যাঁ, ফুল ফেস হেলমেট বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। মানে সব ধরনের দামেরই হেলমেট আছে আপনাদের কাছে পাওয়া যায়।
জি, আমাদের কাছে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত ক্র্যানসেট আছে, আপনারা ইনশাল্লাহ আসবেন।
জি জি, অনেক কালেকশন আছে না?
অনেক কালেকশন আছে, সব আমাদের এত কালেকশন সব এক ভিডিও দেখা সম্ভব না। আপনারা আমাদের শোরুমে আসবেন, আপনাদের দাঁত রইল।
আচ্ছা, মূল কথা হচ্ছে এখানে পার্টস মিউজিয়ামে হাজার হাজার আইটেম, হাজার হাজার কালেকশন, সব যদি দেখাইতে যাই ভিডিও দেড় দুই ঘন্টাও শেষ হবে না। তো আমরা জাস্ট ইউনিক ইউনিক কালেকশন গুলো আইডিয়া দিয়ে দিলাম। মূল কথা হলো সরাসরি শোরুমে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কার কি প্রয়োজন সেটা বললেই তো আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবেন অবশ্যই, যা লাগে পার্টস, সব পার্টস আছে।
সাইকেলের জগতে যা লাগে সবই তো আছে। শেষে আবার একটু ঠিকানাটা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে পার্টস মিউজিয়াম, আপনারা পুরান ঢাকা, কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার গার্লস স্কুলের সাথেই।
আচ্ছা, মূল কথা আমরা স্ক্রিনে ঠিকানা এবং মোবাইল নাম্বার সব দিয়ে দিলাম।
আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা পয়সা কোনো লেনদেন করবেন না।
জি, একদম সরাসরি ভিডিও কল দেখে প্রয়োজন আপনাকে দেখে আপনার চেহারা মিলায়া ইনশাল্লাহ ই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন টাকা পয়সা লেনদেন হলে ওইভাবে করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
আসসালামু আলাইকুম।